হরে জগৎ পগুলো দিয়ে মিলাই ঝুমাই খেলা। মরবারে ছাপাগুলো হরকমপল দিয়ে মিলাইা হর জগপগুলো দিয়ে ঘুমলা ববতমা সব পাগল ছোলা তোমোর দরবারে তো নমস্কার নমস্কার আমি হলাম গ্রামের মোড়ল বিচার করে করে হয়ে যাচ্ছে পাগল আমার নাম হচ্ছে প্রবীর কুমার মণ্ডল দাদা ভায়ে ভাই খুনোখুনি বাপ বেটা মারামারি বউ শাস্তি ঠিক ছেড়া ছেড়ি আর বিচার করে ইাধম খালি মরে তোমার বিচার করার আছে আমাদের গ্রামের মান সম্মান সব চলে যাচ্ছে একটা মেয়ের সাহস দেখো তার স্বামী জল বেঁচে আছে তবু সে একটা অন্য ছেলে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে ঝালা হয়ে যাচ্ছে এই বিচার করে করে তুমি একদম বিচারে কম কথা বলবে যা লোক পাঠাও আমি কি বলি শোন আনো হ্যাঁ আমি কি বলি শোন একবার নয় দুবার নয় হয় তিন তিন বার ডাক হয়েছে একবারও উপস্থিত হয়নি আজকে ওর আবার ডাক হয়েছে ও যেখানে থাক ঘর ধরে তুলে নিয়ে যাব ঘর ধরে ঠিক আছে তুমি একদম বেশি কথা বলবে না এই তো কি মনে দাও কি মনে করে ও কথা ছিল রে ও কথা তুমি জানো আরে নাপতির বাইরে মানে কি করে বসে ছিল সালা তিনবার মিটিং বিচারে ফেল করে আবার সালা লোকের সেন মুখে খাচ্ছি হ্যাঁ কে মরান না সাজা যে তুই বিশকে মন আমি খুশি হব আরে হাসতে মালে মুরেতে আসে এই দে তুই তো সংসার যন্ত্র আতো টাটালা ভালাবি কতিজি আজ তোকে একটা কথা বলি বল দুঃখ হলো মানুষের জীবন সাথী সুখ আসে আর যায় কই তার মানেটা কি বলতো হ্যাঁ বহু চিরো ঘরে থাকে শালি আসে আর যায় এই তো বোমনের দুঃখ বোমনের অশান্তি বহু চিরদিন ঘরে থাকে শালি মানে সুখ সে মাল আসে আর যায়

মানে তুই নিরানব্বই পেয়েছিস না নিরানব্বই পাইনি দুটো শূন্য পেয়েছি এক দিলে একশো হয়ে যেত

বলতে উঠে আমার সর্বশরীর বেতা করে ছেড়ে দেছে তা বলে লাথি মারবে না স্বামীর গায়ে হাত তোলা মহাপাপ ওই জন্য পা তুলেছে

তুমি কে আমি মোনা শালি ও তুমি ইনার শালি তা তুমি তো খুব দেখতে সুন্দর তা তোমার দিদির ব্যাপারটা এইভাবে নেই বল এই তো যাও তবে এই তো আরে মেয়ে ছেলে কে স্বামী দেন দেন দেনা তুই বিচার কোতে না ঘরে বউ শাসন কোতে হেই তুই জামাটা ছে না এ কোন কোন থানায় গিয়ে শালা নামে কেস খাওয়াবো এই কেস করতে হবে না শোনো এর বিচার আমরা করতে পারবো না আমরা বলতে যে বিশ্বাস করছে না দিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার ইয়ে শালার বিচার করবো আমি কেন হলো ভরি দুই নয় আমি কেন হলো যেম জলে ভরি দুই নয় আকাশে লোক তারা চাঁদের মতো আলো না আমার মন মামিনা চব জ্বালা সহে না আকাশ হয় তারা চাঁদের মতো আলো না আমার মন না চব জ্বালা সহে না তো বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো বাড়ি থেকে দেখো কত সুন্দর কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভাড়া মাগো জ্বালায় চলে গেলাম এপারে ঘুরলে জ্বালার ওপারে ফিরলে জ্বালা জ্বালাটা কি তোমরা কটার সামনে সংসার করছো মিনিমাম একটা আমি দুটো সামনে সংসার করছি আচ্ছা কেন করবো না বলো তো এখনকার ছেলের যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো আমরা কেন পারবো না সেজন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি আচ্ছা মায়েরা তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছ আমার সিঁদুরের দিকে তাকাও দু সিঁদুর এর পেছনে বড় একটা ঘটনা আছে তা গল্পটা করি শোনো প্রথমবার যখন সম্বন্ধ করে আমার বিয়ে হলো মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না পোকা ঢ্যাস সে কি আমার খেটে খাওয়াবে আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই আমি কি করব রূপ কি ফেলে দেবো কি ফেলে দেওয়া জিনিস কি করলাম আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম আমার যখন প্রথমবার বিয়ে হলো তখন লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল তার শ্যাম্পেল রেখে দিয়েছি তারপর যখন বিয়ে হলো এই মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে তার শ্যাম্পেল রেখে দিয়েছি এখন আমার একটাই চিন্তা কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায় তোমার প্রেমের পাতা তোমার প্রেমের পাতা

করেছিলাম না আমার পুরনো ভালোবাসা আমার দ্বিতীয় স্বামী দেখেছো পুরো রসে ভরা ও জুলি তুমি একা কি ভাবছো জুলি একা সারা কোন ছুটে তোমার কথাই ভাবছি ও জুলি তুমি বালকে আমি দেখিবো কি দেখবে এই দূর ওটা সিঁদুর ওকে ও কি ও কি জুলি তুই কি পরছো কেন তোর বাংলায় দু তোমাকে বানারসি কিনে দিয়েছিলাম এই ভাষা ঠিক করো ওটা বেনারসি ও কে ও কে ও জুলি তুই বেলা কুচু আধেনা পড়ছো তুম দুটো জানো দুটো শামী তুমি দুর্গাপূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো তেমনে বড় মহাবেদও একটা কিনে দিয়েছে তোমারটা যদি না পড়ি তুমি রাগ করছো তেমোন ওই কালকে তো আক করছে মাগো আমি কি করব ভাবনা চিন্তা করি দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুচ্ছু কেউ রাগ করতে পারবে না তাকো জুলি তোর সামনে একদম ভালো লাগছে না আরে তোর প্রেমে পুরো সেক্সি শক্তি ভাব লাগছে প্রথম স্বামী সেবা শাস্ত্র করে করে পুর Ami জব্দ হয়ে গেছে। তোমাকে কেজনে বিয়ে করেছে জানো? ওকে। কিদ ইনজয় করবে বলে। আরে দূরে সরে গেলে কেন? আমার কাছে এসে বলছি। তুমি কি আমার উপর রাগ তুমি না নাকি বিহারি মাল তুলেছো। তুমি নাকি বিহারি মাল তুলেছো। আমি জানি কোথায় তোমার কষ্ট। তুমি হয়ে গেলে তুমি নাকি বিহারি মানুষ হুলেছ তুমি নাকি বিহারি মানুষ হুলেছ গ্রামের উল্টো পাল্টা কথা বলছে তুমি আগের মতো আমার কাছে ফিরে এসো আবার দুজনে নতুন করে সংসার করো গ্রামের লোক কি তোর খাওয়াই নাকি বল আমি তোকে খাওয়াই আর তোর কোন গ্রামের কথা বলছিস তোর গ্রামের মরল ওই প্রবীর বাবু ওর ঘটনা শুনলে লোকের পেটের ভাত হজম হবে না দিদি গো এর বড় রোগ আছে একদিন রাত্রেবেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে আমার কাছে টাকা পয়সা কিচ্ছু তো হসপিটালে ভর্তি করতে হবে সে সময় কি করবো ওরে গ্রামের মরল প্রবীর বাবুর বাড়িতে গেছি বলি মুরল মশাই মুরল মশাই আমার দুটো হাজার টাকা দাও আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো ওই মহাবের দেখি বললে জানো কি টাকা দেবো হাজার পাঁচ আমার সঙ্গে একটু বকখালি সমুদ্রের ঢেউ খেলবে চলো আরে ওরের কথা আমার কাছে বলতে এসছে চুপ করে বস আরে বোন তুই কখন এলি আমি তোর এসে তুই কেমন আছিস ভালো আছি আচ্ছা দিদি ওটা কি ওটা তো নতুন জামাই বাবু

নেই ঠিক বলছে গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দিবি দেখবি মুরগি একাবারে ডিম ঝোল করে বার এই দেখো আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল এখন কেটে ফেলেছো না দেখো জুলি চুল লাগালে কুট করে কামড়া তারপর চুল দাড়ি পুরো ফেলে দিয়েছি দেখো পুরো আমার বাচ্চা খোকা খোকা লাগছে না এই গিয়ে শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না দিলে দুধে বাচ্চার মতো লাগবে এই দেখো যে যা বলুক তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো তো দিদি তো কোনদিন চুম খায়নি তুই একটা চুম ধার হিসাবে দে অসুখ ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো আচ্ছা দিদি তুই কি রে যাই ভি অবস্থা আছে একটা ভালো প্যান্টমা খেতে পারি না আরে আমি তোকে ভালোভাবে রাখতে চাই না তাহলে ও কি নিজে ভালোভাবে থাকতে চায়

ঠিক বলে কি আয়ে এদিক আয়ে আমি বলিছিনা গ্রামের লোক উল্টো ভাড়া খারাপ ভাত দিবি তুমি আগের মতো আমার কাছে ফিরে এসো আবার নতুন করে সংসার করব সত্য এই ভস্টে জমি যখন পাটটা কাগজ না করা হয় সে জমি কি হয় দাদা সরকারের খাতায় চলে যায় তুই তমন ভস্তের জমি তোর সাথে আর সংসার করব না একে বিয়ে করেছি এর সাথেই সংসার করব তুই ফatari রে বড় তো রে মন ভরে না আর কথা দরকার কি হাজরgetLogger আগের মতো আমার ফিরে আয় শট মন ভরে না আর কথা দরকারি এইwidehatরি অহংকারী মন্দিরেবা একwidehatরে মন ভরে না আর কথা দরকারি শক্তি কথা দুজন সামনে আমার শক্তি কথা দুজন সামনে তুই না আলে বিচার দি মানে ও আমার প্রথম বউ তুই যেন মারিস তো আমি হাই করে বিচার দেবো রে শুনে নি জীবনে আমি এক মেরে দুজন স্বামী আর ঘুম পাড়িয়ে চলে গিয়ে কোথায় যে রে নোংরামি গ্রামের লোক ঠিক বলছে আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়ি রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে কথা থেকে হচ্ছে তো পারে ওষুধ তোর দামি দাম আর না জানিয়ে চেঁচকা খুইয়ে রুইতেছে শখের জমি ও মাই গড চেঁচকা কি আছে হ্যাঁ আমার শখের জমি এই শালা ধান চলে আছে নিজেই বুঝতে পাচ্ছি না শুনে নি জীবনে আমি এক মেরে দুজন স্বামী

আমার ঘর সতী না হলে আমি চলে যাব তুই আর বাড়িতে বেরো না বেরো শালা তুই ওকে বাড়িতে বের করে দিচ্ছিস কেন ওই এই বাড়িতেই থাকবে পুরুষ শুধু করতে পারে একটা ছেলে তুই আর মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরাকে তাহলে একা ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কে হবে সতীন হবে তাহলে একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা জন্য কে হবো ভাইরা ভাই ভাগ্য আমার এমন ছিল দোষ আর ছেলে হলে জিজ্ঞাস করবে অরিজিনাল তার বাবা তুই যে কোন

তখন আমি কি করতাম জায়গা জমি সব বিক্রি করতে ডাক্তার দেখিয়েছিলাম ডাক্তার তো বলে দিয়েছিলাম وارবি চিনি বাত বিনা বাত বিনাตน মেটে আমি মানুষ কোদাই যে দাম কি কোতাম কে যে বুঝতে পারি সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল ওরে আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ আমার সংসারে সমস্ত বড় দহ চালাবে তার বিনিময়ে ও কে আমার বিয়ে করতে হবে সেই সময় কোন পদ পূজে না আমি নির্বায় হয়ে কথা দিয়ে দিয়েছিলাম যতক্ষণ যেই ঘর টিছে আমার স্বামী মারা যাওয়া সেইতে যদি আমার স্বামী যদি মারা নাও যায় অবশ্যই আমি চলে যাব তবে কেন তবে কেন তুমি আমাকে বাঁচা দিয়ে আমাকে বাঁচা দিয়ে তুমি বিশ্বাস করো আমি সবকিছু জানতাম জানতি তো ও চুপচাপ ছিলাম কেন জানো কেন তোমার ভবিষ্যৎটা নষ্ট হতে দেব না বলে তুমি বিশ্বাস করো আমি তোমাকে মুক্তি চাইনি আমি তোমাকে আগের মতোই পেতে চাই তুমি এ আর তুমি নিতে না তুমি আমার কাছে ফিরে এসো টাকা জলি আমি তোমাকে টাকা দিয়েছি তোমার জন্য

বাবারে দিল্লি গোরে ভালোবাসবে শিব ভগাদা গলাদা বাবার 아ੇ <놀람>